আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে সকাল সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। আমি শাহানা ইয়াসমিন বলছি ময়মনসিংহ থেকে। তো সকালে ঘুম থেকে উঠে দেখি মা আমার সবচাইতে পছন্দের খিচুড়ি খুদ দিয়ে লাউয়ের পাতা দিয়ে সুন্দর করে একটা খিচুড়ি রান্না করা হয়েছে। এখানে পেঁয়াজ কলিও দেওয়া হয়েছে। তো ঘুম থেকে উঠে তো আমি মহা খুশি, সাথে আমার মেয়েটা আমার সাথে, আর আম্মু আমার ছেলেকে নিয়ে চলে গেছে বাজারে। ও উঠে কান্নাকাটি করতেছে, বলতেছিল যে চিপস খাবে, তাই নিচে নিয়ে গেল। তো এখন এসে পাটিতে বসে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম বারান্দায়। তো বারান্দায় এসে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে, গাছগুলোর অবস্থা কেমন জানি নেতিয়ে পড়তেছে, ভাল লাগতেছে না। তো এটা একটু ভিডিও করে নিলাম। এই যে গাছের ফুলগুলো দেখেন ঝরে পড়তেছে, মানে ফুল ফুটেছে অনেকদিন আগেই ঝরে পড়তেছে, কিন্তু ঝরে যাওয়া ফুল দেখতেও আমার কেমন জানি লাগে। যাই হোক, গাছগুলোকে একটু দেখলাম, একটু পরিচর্যা করলাম, তারপর আবার একটু ওইদিকে দেখে তারপর চলে গেলাম
ঘুম থেকে উঠেই মনটা খারাপ হয়ে গেল। এই যে একটা গাছ,
আমার টমেটো গাছের কাছে। তো টমেটো গাছটা অনেক লম্বা হয়ে গেছে, তাই এখান থেকে আমি নিচে নামিয়ে দেব। উপরের এই যে একটু এটা আমি বাইন্ডিংটা খুলে দিলাম, বাইন্ডিং ট্যাপটা খুলে দিলাম। টমেটোগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, এগুলো হয়তো বা আরও অনেক সাইজে বড় হবে। তো এগুলোতে আমি নিজেই পরাগায়ন করে দিয়েছিলাম, মানে যখন ফুলগুলো ফুটেছিল তখন আমি নিজেই একটি পালকের মাধ্যমে সবগুলো ফুলে একটু পরাগগুলো লাগিয়ে দিয়েছিলাম, যার জন্য এখানে তিনটা বেঁচেছে। আর উপরেরগুলো কখন ফুল ফুটছে আমি টেরই পাইনি, ওগুলো ভালো একটা হয়নি। তো এখন গাছটাকে নিচে নামিয়ে দেবো। দেখেন যে গাছটা উপরে একবারে মাথায় গিয়ে লেগেছে উপরের ছাদটা। গাছটাকে এখন নিচে নামিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু আমার পালং শাকের বাম্পার ফলন হয়েছে।
এদিকে পালং শাকটা ভালোই বড় হচ্ছে, আর এই গাছগুলোকেও আজকে স্থানান্তর করব।
বাম্পার ফলন বলতে যা হয় আর কি, সুন্দর মাশাআল্লাহ। এদিকে কয়েকটি লাউ গাছও হয়েছে, এটাকেও আমি সুন্দর করে এখানে নামিয়ে দেবো।
চলেন দেখা যাক।
তো দুপুরবেলা এসে দেখি আমার মা শুটকি মাছ রান্না করতেছে, শীতে সব সবজি দিয়ে, সাথে লাউয়ের ডগা দিয়ে। আমাদের ময়মনসিংহ অঞ্চলে এটা অনেক মজাদার একটি খাবার, ধরতে গেলে ঐতিহ্যবাহী। মানে উপজেলা পর্যায়ে কী করে জানি না, আমরা পৌরসভার মধ্যে যারা আছি সদরের মধ্যে, ওরা শুটকি মাছ রান্না করলে এরকম সব ধরনের সবজি দিয়ে আমরা রান্না করে খাই। এখানে আমার ছেলেকে নিয়ে একটু মজা করতেছি। ছেলে আমাকে বলতেছে, আম্মু আমি একটু গিটার বাজাবো, তুমি দেখবা। <laughs> গিটার গিটার খেলতেছিল। তো যাই হোক, ছেলের সাথে একটু খুনসুটি করে, তো ছেলে আমার অনেক খুশি। একটা ভাঙা গিটার, এর আগে এই গিটারটা ছিল, ও ভেঙে ফেলেছিল। তো গিটারটা এখন এই ভাঙাটা দিয়ে খেলতেছে। মানে বাচ্চারা ওরা নিজেরা নিজেদের খেলনার তো কোনো দামই দেয় না, উল্টো সেগুলোকে যখন ভেঙে যায় তখন এটাকে নিয়ে এরকমভাবে ব্যবহার করে যে আর ফেলে দিতে ইচ্ছে হয় না। তো কিছুক্ষণ দুষ্টামি করলো, আমি একটু ক্যাপচার করে নিলাম। তারপর আজকে চলে যাব, আজকে একটু সুন্দর একটা জিনিস বানাচ্ছি, সেটা হচ্ছে আমার মা আসার সময় দুধও নিয়ে আসে। আজকে এইবার আসার সময় অনেকটুকু পরিমাণ সর নিয়ে এসেছিলো আমার ছেলের জন্য, দুধের সর। তো আমি আজকে বললাম যে সরগুলো এইভাবে না করে চলো ব্লেন্ডারে ব্লেন্ড করে পানির সাথে মিশিয়ে হাত দিয়ে চেপে চেপে উপর থেকে এর মানে মাখনটা বের করে, বাটারটা বের করে আমরা ঘি বানাই। তো ঘি বানানোর প্রসেস চলছে। এখানে আমি কিছুটা ঘি, কিছুটা পরিমাণ মাখন জাল দিয়ে নিচ্ছি। অনেকটা সুন্দর হয়েছে মাখনগুলো।
ভালো করে জাল দিয়ে জাল দিয়ে আমি এখন এখান থেকে ঘিটা বের করে নেব। তো লো ফ্লেমে রেখে আমি জাল দিচ্ছি, অনবরত নাড়তে হবে, নয়তো বা নিচ দিয়ে লেগে যেতে পারে। আসলে লেগে যায়নি আমার কখনো, তবুও আমি নাড়াচাড়া করতেছি। আর নিচের দিক দিয়ে সুন্দর কিন্তু গলে গেছে অনেকটুকুই। আর এইদিকে দেখা যাচ্ছে আমার মা এখনও বসে এই যে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে করে করছি। আর এখানে এই দুধটুকু বের হচ্ছে সেই সর থেকেই আমি পানির সাথে মিশিয়ে সেখান থেকে এই যে সেই সরগুলোকে ব্লেন্ড করে তারপর ওই ব্লেন্ড মানে পানি সহ ব্লেন্ড করেছি যাতে সুন্দর মিহি হয়। ওইটাকেই আবার একটা ভালো পানির মধ্যে নামিয়ে হাত দিয়ে একটু ভালো কতক্ষণ ডলাডলি করলে এরকম হাতের মধ্যেই মাখনগুলো চলে আসবে। তো এরকম করে মাখনগুলো আলাদা করে বাটিতে রেখে রেখে আমি ঘিটা তৈরি করে নিচ্ছি। আর একবারে দিলে কিন্তু এরকম ওই যে উতলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তুমি যতই জাল কম দাও না কেন, কারণ হাঁড়িরও তো নিজস্ব একটা তাপমাত্রা রয়েছে। তো এর জন্য অল্প অল্প করে বানিয়ে নিচ্ছি। এখানে আমি বেশি বেশি নাড়াচাড়া করছি যাতে পড়ে না যায়, কারণ অনেকটুকু পরিমাণ বুদবুদ উঠেছে। আর এইদিকে আবার মা দেখতে পাচ্ছি অনেকটুকু পরিমাণ বের করে ফেলেছে, আর ওইটাতে আরও অনেকটুকু রয়েছে বাটিতে, ওইখান থেকেও বের করে নিচ্ছে। আপনারা চাইলে বাসায় এরকম করে তো করতে পারেন। বাসায় বাড়িতে গেলে মানে দুধ তো ঢাকা শহর পাওয়া যায়, কিন্তু যেই দুধ খাই সেই দুধে কোনো পুষ্টি নেই, শুধু পানি পানি দুধ। যাই হোক, 100 টাকা কেজি করে আমরা খাই প্রত্যেক দিন। তো আমার মাও আসার সময় অনেক দুধ নিয়ে আসে, ওই আমাদের এলাকায় মানে 60-70 টাকা করে পাওয়া যায়। তো এবার থেকে বলেছি আর দুধ আনা দরকার নেই, দুধ তো আমরা এখান থেকে কিনেই খাই। তো বাড়িতে যখন দুধ জাল দেওয়া হবে সেখান থেকে তুমি এরকম করে সর উঠিয়ে নিয়ে আসবা। এই সরগুলো থেকে আমরা ঘি বানিয়ে মানে দুধের যে মানে গ্যাপ রয়েছে পুষ্টির, সেটা আমরা পূরণ করে নেব। এখানে আমার মেয়ে, ছেলে, আমার হাজব্যান্ড বসে বসে দেখছে, আর আমরা মা মেয়ে মিলে এগুলো প্রসেস করছি। তো এখানে চলে আসলাম, আবার আর একটু নাড়াচাড়া দিচ্ছি, জালটা একটু কমিয়ে রেখেছি যাতে পড়ে না যায়। তো এখন আমি আপনাদেরকে টাইম ল্যাপসে দেখিয়ে দিচ্ছি যেটা কতটুকু সময় লেগেছে। এই যে এরকম সুন্দর কিন্তু অনেক লামস উঠেছে। আসলে এখানে যতটুকু দ্রুত দেখাচ্ছে ততটুকু সময় কিন্তু আরও বেশি লেগেছে। তো আমি এটা মানে স্পিডটা বাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম একটা হাল হয় প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করতেছি যাতে নিচ দিয়ে লেগে না যায়। এখন কিন্তু অলরেডি দানাগুলো বের হওয়া শুরু করেছে, এই যে অনেক পরিমাণ উতলে গেছে, পড়ে যায়নি কিন্তু। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি, চুলাটা অফ করে আরেকটু ওই সাইডে রেখে দিয়েছি। আর এই যে দেখেন উপর থেকে কত সুন্দর করে একবারে স্বচ্ছ দই, সরি স্বচ্ছ ঘি বের হয়েছে। তো এটাকে আমি এখন ছেঁকে নেব। নিচে যে অংশটা রয়েছে ওটা কিন্তু খাওয়া যায়, ভাত দিয়ে খাওয়া যায়, যে অংশটা ভাত দিয়েও খাওয়া যায়, এমনিতেও খাওয়া যায়, অনেক মজা লাগে খেতে, অনেকটা মাওয়ার মতো। তো প্রথমে এভাবে ঢালতে গেছিলাম, পরে দেখি পড়ে যায়, পরে তাড়াতাড়ি করে নতুন একটা পদ্ধতি বের করলাম। এই যে অনেকটাই পড়ে গিয়েছে।
তো পরবর্তীতে একটা মানে এটাকে আমরা অনেকে মানে ঠুঙ্গি না কি জানি বলে, যাই হোক, এটা যে তরল জাতীয় জিনিস বোতলে ভরা যায়, এটার মধ্যে দিয়ে আমি ভালো করে রেখে দিলাম। প্রথমবার তো পড়েই গিয়েছিল, সুন্দর করে ঢেলে নিলাম। তো ঢেলে নেওয়ার পর এই যে অংশটুকু রয়েছিল, এই অংশটুকু আমরা বাটিতে রেখে মানে সাথে সাথে খাওয়া শেষ। মানে ঘি এমন একটা জিনিস, সাথে এই নিচের অংশটা আরও অনেক মজার, এটা অনেকেই পছন্দ করে। আর আমার হাজব্যান্ড তো মানে কি বলবো, অনেক পছন্দ করে। আমার শাশুড়ি নাকি ছোটো থেকেই বানিয়ে খাওয়াইছে। তো যাই হোক, এই যতটুকু পরিমাণ হয়েছে, আরও অর্ধেক হয়েছে, ওই অর্ধেকটুকু বের করলে ধরা যায় এর পুরোটাই ভরে যাবে। তো এখন এটাকে আমি একটু বাটিতে তুলে নিচ্ছি। এখন বাচ্চাদের কাছে নিয়ে যাব, আমার হাজব্যান্ডের কাছে নিয়ে যাব, দেখি ওরা খেয়ে কি রিভিউ দেয়। একবারে সবগুলো কেচে কেচে দিয়ে দিচ্ছে আমার মা। তো বাটিতে নিয়ে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।